এই হতচারা মহাশার জন্য কোন কাজ ঠিক করার উপায় আছে কাপ ধুতি নিজের গায়ে সাবান নেগে যাচ্ছে ভগবান ব্যবসাটাই না এবার উঠে যায় দুটো ডাবল হাফ বেশি করে দুধ চিনি মেরে দিয়ে দেখি সকাল থেকে আজ পেটটা ডেরাই হয়ে আছে দাঁড়ান তো গুলছি বাউ মশাই আমার হাফ করি দেখছে আর উনি ডাবল হাফ খেতি ধার বাকিতে খেলি পরে পেট মাঝে মাঝে এমন ডেরাই রাখতে হয় অপসম্মানের একটা নীতি মাছে বলে দিলাম আর তোর দোকানে আমি বাকি খাবো না যখন তোর মুখের উপর নগদ তিন চার টাকা ছুঁড়ে মারবো না তখন বুঝবি বাকি জমি বাকি হয়েছে সাতশো টাকা উনি দেখাচ্ছেন তিন চার টাকা থাকছে টাকা আপনার কষ্ট করি ছুরি মারতে হবে নে সে তুই না নিলে না কিন্তু সকাল সকাল ধার তুলে অপসম্মান করবি না বলে দিলাম এতে দোকানের অপকল্যাণ হয় জানিস না বিজনেস করতে নেমেছে কিচ্ছু জানে না ফু আরে না না এই নর্দার আজ নিশ্চয়ই কিছু হয়েছে তাই এমন ক্ষেপে আছে কি হয়েছে হয়েছে গোচ্ছারা মশা এত বেড়ে গেছে হন চলে যে কাজের থেকে চুলক নিতে বেশি সময় চলে যাচ্ছে ডিমের টেরে জেলিও যায়নে ওরে নানা ডিমের ধোঁয়াতে এখন মশারা নেশা করে রে ওই ধোঁয়া দিলে মশা উল্টে বেড়ে যাবে তাই বলছি আমাদের এখানে এই চুকু মশা দেখে তোরা ঘাবড়ে যাচ্ছিস আর ফিকান মশাদের গর্জন শুনলে তো বাঘ পর্যন্ত ভিড় ভি খেয়ে যেত রিক্সা করে যাচ্ছিস ছানুদা জানলে তো হার্ট বাস্ট করবে মাঝে বকোনা তো দিদির খুব জ্বর মনে হচ্ছে ম্যালেরিয়া বলাই ডাক্তার বাড়ি নেই তাই নদে বাড়া থেকে ডাক্তার বাবু নিয়ে এলাম হোয়াট ম্যালেরি আমার বুলটি ম্যালেরি কি হলো রে মানে বুলটিদের ম্যালেরি আরে ভাই চলো চলো আমার আবার ফিরে গিয়ে চেম্বার খুলতে হবে যাচ্ছি গো গুলটে মামা বুলটির ম্যালেরি হয়েছে শুনেছিস শুনেছি ম্যালেরি হলে সারা জীবন মশারির ভেতর থাকতে হয় বলছি আমার কাছে আইভে কি করে তাহলে মানে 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 হ্যাঁ হতেই পারে ম্যালেরিয়া অত চিন্তার কিছু নেই বাবা বলে খেলেই এই ট্যালেরি কমে যায় শে কোই নিনজা তে তো ইয়োশুটগো একবার খেলি পড়ে অনপেশানের ভাত উটি আসে আমি একবার খেয়েছিলুম। কষুর বুলটিজন পছন্দই ছিল। আমি কি করে জানি তবে আমাদের উচিত বুলটি দিকে গিয়ে দেখে আসা। চল তোরা। একটা বশা কেও ছাড়ব না। বুলটিকে কম হচ্ছে। homology বুলটিকে। এই গলের পরে যত কটা বশা আছে সব কটা একবার মরবে। आयो इज गुलटे देखे लेंगा चल अरे बाप अरे बाप पाकोटे नहीं काना कोडी सेले हवे बिशोडी हो होडी बोल जा भेबे छिलूं क्रिटिकल केस ऑफ कंटीजनस क्यूमुलेटिव कर्सेनोजेनिक सर्वाइकल मेलुडिया ओगो ये না ছানুদা সাম্্যনা হয়েছে। বখল দিয়া আমার দুজনের সব্্য হয়েছে। তো আবার কার মে্যালেরিয়া হয়েছে পিশিবার না না, না না বুলকির। তোর সব্বনাশটা এখনো হয়নি ডাক্তারবাবু গেলে হবে তুই মানে বাড়ি চালা বলছে না না বাড়ি চালা চিন্তা করবেন না কুইনাইন লিখে দিচ্ছি খেলেই কমে যাবে ঠিক ঠিক ভ্যারি গার্ডটি কা হোয়াট ইজ দিস ছানু বাবু আমি গুলটিকে মিষ্টি কই নি নেনে দেব বকুলদি আমার ভিজিটটা দিন তো আমি যাই যত সব সরি ডাক্তার বাবু তোরা যদি এই মুহূর্তে না যাস তবে বলো হরি দারোগাকে আমি ডাকতে বাধ্য হব ইয়ে মানে আপনি কিছু চিন্তা করবেন না আপনার ভুলটি মানে তো আমার ভুলটি ভুলটি ঠিক হয়ে যাবে লাঠিটা আন তো চলের পাঁচ খুব মিষ্টি মামা উল্টে মামা নেহে ছাড়ুঙ্গা একটা মশাকেও নেহে ছাড়ুঙ্গা গুলটিকে কামড়েঞ্জে ম্যালেরি করে দিয়েছে আমাকেও অ্যাটাকিং করেছিল রে বাবা

অষ্ট বড় ভাগ শিকার করে গেলে ওইটুকু মশা বড়া যাবে না মশাটা জানে না ওরা কারে লাগায় ঝুঁকেছে আরে দূর সরো তো হিসাব এখন জল দেখি ও যায় হলদর বাবু পৌরসভায় জরুরি মিটিং কল করেছে সব বাইকে হাজির হতে বলেছে হললड्डा পৌরসভার কাজ না করে এখন মশা মারবি চল তো উল্টে

সাবধানে থাকবেন শরীরে মশা বসতে দেবেন না ঝোপ জঙ্গলে যাবেন না তাছাড়া ম্যালেরিয়ার জীবাণু বহনকারী মশারা হল অ্যানোফেলিস মশা ওরা সাধারণত রাতেই কামড়ায় মশাটার নাম কি বললেন কি ফিলিস অ্যানোফিলিস অ্যানোফিলিস বলছে বিদেশি মশা বিদেশি মশা আপনি ঢুকতে দিলেন কেন আপনার অঞ্চলে বেপাড়া থেকে বিদেশি মশা ঢুকে বুলটিকে কামড়ে দিয়ে চলে গেল আপনার কাছে কোনো খবর নেই ওরা কিন্তু মিটিং ভন্ডল করার মতলব করছে হলধর বাবু তা দেখে এবার আমব কি হলো ময় মায়ের বিয়া দেখ হোক কেউ নেই চিন্তা নেই সরকার থেকে ক্যাম্প বসানো হবে ডাক্তারে সে ওষুধ দেবে কোনো ভয় নেই আপনাদের ও তার মানে আপনি চান আমাদের সবার ম্যালেরি হোক আর আপনার ডাক্তার এসে ওই তিতো ওষুধগুলো আমাদের খাওয়াবে স্বপন থানায় একটা ফোন করত কথাটা কিন্তু গুলটা ঠিকই কইছে অলোদর বাবু ম্যালেরিয়া যাতে না হয় এটার ব্যবস্থা করেন সেটাও করেছি গলকপুর পুরসভার থেকে মশা মারো অভিযান শুরু হইতে চলিয়াছে আপনারাও সবাই এই অভিযানে অংশগ্রহণ করুন বেশি বেশি করে মশা মেরে পুরসভা অফিসে জমা করে যান যে যত বেশি মশা মারবে তাকে পুরস্কৃত করা হবে

অ্যালটাবুলাস ঠিক ব্যাপার মশামার সার্টিফিকেট দেবে আরে সার্টিফিকেটতে কি লেখা থাকবে তিনশো পিস মশা মারিয়ে আছেন সিরি ঘুলটেচারণ গো ধন্যবাদ ঠিকই গলপুর পৌরসভা যত সব এই যে তোমাদের একটা বাজে খবর দিতে এলাম বাচ্ সবাই তোমাদের ছেড়ে চলে যাচ্ছি সবার ম্যালেরিয়া হয়েছে বুদন এই বুলটি কেমন আছে রে দিদি এখন ঠিক হয়ে গেছে তবে বাবা এই গলতপুরে আর থাকবে না বলে দিয়েছে কেন রে বাবা পুরো সবাই কমপেলিং করেছে হলদর্দা বলেছে ম্যালেরিয়ার মশা মারার এখানে কোনো কামান নেই কবে একটা একটা করে মশা মারা হবে তা ঠিক নেই আবার যদি ম্যালেরিয়া হয়ে যায় বাবা তাই অন্য পাড়ায় ঘর দেখছে বছরে চল কোথায় বুলটিকে চলো রেমুদ চলো তবে শেষবারের মতো দেখে আসবে কি আর করা যাবে না তোমাদের ছানুদার আর কোনো ঝুঁকি নিতে চাইছে না বুলকে আমি আপনাকে টক দিচ্ছি একটা মশা কেউ আমি ছাড়বো না মশার কামড়ের ভয় ভুল কি চলে যাবে পুরু সবাই একটা মশা মারার কামান জোগাড় করতে পারে না আমাদের বাপের বাড়ির পাড়াতে তো রোজ বিকেলে মশা মারার কামান দাগে আমার মাও মাঝে মাঝে বাবাকে বলে মশা

শত্রু পক্ষকে কখনোই ভয় খাবে না কামান ছাড়াই যুদ্ধ ক্ষেত্রে এগিয়ে যাও আমি তো আঠারোশো সালে এক যুদ্ধে ভয় পাইনি মানে স্যার কি হয়েছিল যুদ্ধ চলছে যুদ্ধ চলছে আমি কামান নিয়ে গিয়ে চলেছি তো চলেছি আর গোলা ঝাড়ছি তো ঝাড়ছি গোলা ঝাড়ছি গোলা ঝাড়ছি তারপর তারপর হঠাৎ কামানটা গেল থেমে আমা দেখছি গোলা বের না আটকে যাচ্ছে পাইপে তালে ময়লা জমে ছিল সে জানি না তখন পাইপ পরিষ্কার করবার সময় কোথায় যুদ্ধ চলছে দুমাদুম দুমাদুম বোমা পড়ছে বোমা পড়ছে আপনি কি করলে দৌড়ে পালালেন এই কর্নেল দলগোবিন্দ কাকনা ভয়ে পালায় না হাত দিয়ে গোলা ছুড়লাম কামান তা কি হয়েছে তো আছে ব্যাসী কামানের গোলাগুলি ছুটতে শুরু করলাম দা ওয়ে তোরা কার সঙ্গে যুদ্ধ করবি আগে মশার

এভাবে হবে না গুলতে মামা ছাড়ো তোরা তো চাইবি আমি হাল ছেড়ে দি আর ওদিকে ভুলকি খাল কেটে চলে যাক তুমি তাহলে এখন কি করবে শুনলি না কর্নেল স্যার কি বলল যুদ্ধে ভয় পেলে চলবে না আমার নেই তো কি হয়েছে হাত তো আছে আজ রাতেই তোরা দেখতে পাবি যা বাবা আবার কি করবে কে জানে কি জানি রাত্রিবেলা এখন দেখাবে কে জানে এখনো তো ডাকছে না আবার কি চাল বাজাচ্ছে কোথায় কে জানে মামা কি শব্দ